নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব হাওড়ার ষষ্ঠীনারায়ণ ইকো পার্কের ক্রিসমাস কার্নিভাল। সুন্দর সুসজ্জিত আলোকসজ্জায় সজ্জিত এই ক্রিসমাস কার্নিভাল শুরু হয়েছে গত ২৩শে ডিসেম্বর থেকে, চলবে আগামী ১লা জানুয়ারি পর্যন্ত। গেটে ঢোকার মুখেই সান্টা ক্লজ আপনাদের স্বাগতম জানাবে। আর এটাই হলো কার্নিভালে ঢোকার মেন গেট, বলতে পারেন পার্কে ঢোকারও মেন গেট। ঢুকেই পাবেন ইকো পার্ক জংশন, আর তারপর এগিয়ে গেলেই পাবেন সুসজ্জিত আলোকসজ্জায় সজ্জিত ইকো পার্ক। এখানে বাচ্চাদের মজা করবার, আনন্দ করার নানা রকম জিনিসপত্র রয়েছে। বাচ্চারা এলে এখানে খুবই আনন্দ পাবে। এই জিনিসগুলো সম্পূর্ণ ফ্রি, এটি পার্কে পার্মানেন্ট ব্যবস্থা। এগুলো এতে এলে বাচ্চারা খুবই আনন্দ করতে পারবে। চলুন দেখে নেওয়া যাক আরও কি কি রয়েছে। এটা একটা বড় রাক্ষসের মুখ দেখুন। আর এটি হলো ড্রাগন টয় ট্রেন। এদিকটাতে রয়েছে বন্দুক শুটিং, এদিকটাতে বল শুটিং, আর এখানে রয়েছে বাচ্চাদের একটা ছোট্ট বিনোদনের পার্ক। এখানে বাচ্চারা স্লিপ খেয়ে খেয়ে বলের মধ্যে গড়িয়ে গিয়ে পড়ছে। চলুন এবার ওই দিকটায় নিয়ে যাই। ওই দিকটাতেই রয়েছে কার্নিভালের মূল মঞ্চ। যার আগে এদিকটায় দেখে নিন আরও কি কি রয়েছে। রয়েছে চিকেন মোমোর একটি স্টল, বড় নাগরদোলাটা দেখুন, রয়েছে হাওয়াই মিঠাই, ফুচকার স্টল। কি সুন্দর নাগরদোলাটা। এখানে দেখুন জলের মধ্যে বাচ্চারা কি সুন্দর মজা করছে। এই কার্নিভালে এলে আপনার বাড়ির খুদেটি খুবই আনন্দ পাবে।
চলুন এবার ওই দিকটায় যাওয়া যাক। যাওয়ার পথেই এখানে প্রথমেই পাবেন একটি সেলফি জোন। পুকুর পাড়ের এই সুন্দর আলোকসজ্জা দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে যাবেন মূল মঞ্চের কাছে। এখানেও আর একটা রয়েছে সেলফি জোন। এই চলে এসেছি ক্রিসমাস কার্নিভালের মূল মঞ্চের কাছে। এখানে প্রতিদিনই সন্ধ্যাবেলায় কিছু না কিছু অনুষ্ঠান চলে, আসেন নামি দামি শিল্পীরা। বন্ধুরা, এই ক্রিসমাস কার্নিভাল শেষ হচ্ছে আগামী ১লা জানুয়ারি। আমরা যে সময় গিয়েছিলাম সে সময় বাচ্চাদের অনুষ্ঠান চলছিল। তারই এক ঝলক আপনাদের কাছে ভিডিওতে তুলে ধরলাম। চলুন এবার মেলার দিকটায় যাওয়া যাক। নানা রকম সাজগোজের জিনিস, আসবাবপত্র, বিভিন্ন ব্যাগের দোকান, ইমনস কিচেন, এখানে একটা মিষ্টির দোকান রয়েছে। এখানে রয়েছে একটা ড্রেসের দোকান, শাড়ি আর বিভিন্ন কুর্তি, জ্যাকেট। এখানে বিভিন্ন সাজগোজের জিনিসপত্র রয়েছে। 30 টাকা, 50 টাকা, 60 টাকা, 100 টাকা বিভিন্ন দামের সাজগোজের জিনিসপত্র। এখানে চীনামাটি আর কাঁচের বিভিন্ন বাসনপত্রের দোকান। এদিকেও বহু খাবারের দোকান রয়েছে, পাওভাজি, মোমো, ফুচকা স্টল রয়েছে। বকখালি ফিশ সেন্টারেরও একটি স্টল রয়েছে। কেএফসির একটি স্টল রয়েছে।
রয়েছে তন্দুর চায়ের একটি স্টল। এখানেও আরেকটি পাশে মিষ্টির দোকান রয়েছে। এই দেখুন তন্দুর চা। বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকান, আচারের একটা দোকান দেখা যাচ্ছে দেখুন। এখানেও বিভিন্ন সাজগোজের দোকান। কার্নিভাল চলবে আগামী ১লা জানুয়ারি পর্যন্ত। এখানে ঘর সাজানোর বিভিন্ন ফুলের দোকান রয়েছে। এটি একটি ড্রেসের দোকান, পাশাপাশি দুটি ড্রেসের দোকান রয়েছে। কি সুন্দর একটা ফুলের দোকান দেখুন। এদিকটাতে রয়েছে পটের দোকান, শিল্পী পট আঁকছেন। এই আর একটা শাড়ির দোকান, একটা ম্যাজিক সেন্টার। বন্ধুরা, কার্নিভাল আর মেলা চলবে আগামী ১লা জানুয়ারি পর্যন্ত। এখানে একটা পাটিসাপটা বানিয়ে দেওয়ার দোকান দেখুন। এখানে একটা সেলফি জোন, আর এখানে দেখানো হয়েছে যীশু খ্রিস্টের জন্ম। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।